নমস্কার বন্ধুরা, আজকে 55 দিনের মাথায় 56 দিনে গিয়ে এই শেখ শাহজাহানকে ধরা হলো। এখন অনেকের প্রশ্ন, এটাকে ধরা হলো নাকি খুঁজে বার করা হলো, সেটাই ব্যাপার। কেননা এই যেভাবে একে লুকিয়ে রাখা হয়েছিল, হঠাৎ যখনই আমাদের অভিষেক দাদার বক্তব্য আসলো, তারপরেই থেকে সুন্দরভাবে মনে হচ্ছে যে পুলিশের পকেটের মধ্যে লুকিয়ে ছিল, জাস্ট বার করে সামনে দেখানো হলো, ঠিক আছে। আবার এদেরকে যখন যেভাবে মানে পুলিশের কাছে যাচ্ছে, থানায় যাচ্ছে, যেভাবে মোসম নিয়ে যাচ্ছে, তার হাতে পায়ে কোনো রকম কোনো লক আপ কি কোনো হ্যান্ডকাপ, কোনো দড়ি বাঁধার কোনো চিহ্ন দেখা গেল না। সে দস্ত মতো মানে একটা হিরোর মতো যাচ্ছে, বাঘের মতো যাচ্ছে। তো অনেকে বলছে যে এ হলো বাংলার বাঘ, আর মমতা দিদিকে অনেকে বাংলার বাঘিনী বলা হয়। কিন্তু একটা জিনিস লক্ষ্য করলে দেখা যায় বাঘ আর বাঘিনী কিন্তু একটা জানোয়ারের পর্যায়ে পড়ে, আর তারা হিংস্র জানোয়ার, মানে যারা মানুষের জন্য ক্ষতিকারক। আর এদেরকেই যখন আবার জানোয়ার বলা হবে, তখনই আবার সবার মনে একটা ক্ষোভ তৈরি হয়, আমাদের নেতা মন্ত্রীকে জানোয়ার বলা হয়েছে। কিন্তু তারাই সবসময়ের জন্য তাদেরকে একটা খ্যাত নামে রাখা হয় বাংলার বাঘ আর বাংলার বাঘিনী। তারা যে কাজকর্মগুলো করেছে সেগুলো কিন্তু একদম হিংস্র, সাধারণ মানুষের ওপর যেভাবে অত্যাচার করেছে, তাদেরকে যেভাবে কবজা করেছে, তাদের জমি জমা নিয়েছে, তাদের যেভাবে বলাৎকার করেছে, সেগুলো একটা জানোয়ারের কাজ, মানুষের কাজ হয় না। তবুও তাদেরকে জানোয়ার বললেই আমাদের মতো মানুষকে দোষ দেওয়া হয় যে আমাদের নেতা মন্ত্রীকে জানোয়ার বলে উপেক্ষা করা হচ্ছে, মানুষকে জানোয়ার বলে তাদেরকে নিন্দা করা হচ্ছে। কিন্তু তারা কিন্তু কাজটা জানোয়ারের মতো, আর তারা নিজেরাও তাদেরকে জানোয়ার হিসেবে কাছে জাস্ট একটা নাম দিয়ে দিচ্ছে বাঘ আর বাঘিনী, কিন্তু তারা কিন্তু প্রকৃতপক্ষে একটা হিংস্র জানোয়ারই বটে, ঠিক আছে। কথা হলো, যখন শেখ শাহজাহানকে কোনোভাবে দড়ি টড়ি না বেঁধে হাতে হাত করা না পরিয়ে নিয়ে আসা হলো, তাহলে কমসে কম বাংলার বাঘ যেহেতু, তাকে তো একটা খাঁচার মধ্যে পুরে আনা হতো। তা তাকে যেভাবে সম্মান দিয়ে নিয়ে আসা হয়েছে, তার জন্য যেভাবে ব্যারিকেড তৈরি করা হয়েছে, সে রাস্তা দিয়ে যে রাস্তা দিয়ে যাবে, এতে তো কোনোভাবেই তাকে ক্রিমিনাল মনে হচ্ছে না, তাকে তো মনে হচ্ছে নেতা মন্ত্রী আরো ভালো পর্যায়ে। একটা নেতা মন্ত্রীকে যেভাবে সম্মান দেয়, তার থেকেও বেশি সম্মান একটা ক্রিমিনালকে দেওয়া হচ্ছে। তাকে পুলিশের যে বলছে যে এখানে তাদেরকে সমস্ত রকম সুযোগ সুবিধা দেওয়া হবে, তার জন্য 5 স্টার হোটেল সমস্ত রকমের ব্যবস্থা থাকবে। মানে একটা ক্রিমিনালকে বাংলা সরকার এইভাবে ট্রিট করে, সেটা তো জানা ছিল না, কারোই জানা ছিল না যে একটা ক্রিমিনালকে এতটা আদর যত্ন রাখা হয়। তাহলে একটা ভালো মানুষের উপর কি করা হয়, অত্যাচার করা হচ্ছে। তাহলে এরপরেও আমাদের বাংলার মানুষের ঘুম ভাঙবে না যে আমাদের বাংলাতে এখন কি চলছে অ্যাকচুয়ালি, ঠিক আছে। যে একটা ক্রিমিনালকে এত কিছু সাবসিডি দেওয়া হচ্ছে, অথচ একটা সাধারণ মানুষ সে ভোট কিন্তু একটাই পাচ্ছে। একটা সাধারণ মানুষের কাছ থেকে যে ভোট পাচ্ছে, একটা উচ্চপদস্থ লোকের কাছে সেই একটাই ভোট পাচ্ছে। ভোটার অধিকার যেহেতু সবার সমান থাকে, ঠিক আছে, তার জন্য সাবসিডি আলাদা আর তার জন্য সাবসিডি কেন আলাদা হবে, ঠিক আছে। এটা কিন্তু বাংলার মানুষ বুঝছে না যে আমার ভোটটার দামও যদি 1 কোটি টাকা হয়, তার ভোটটার দামও 1 কোটি, দুজন ভোটের দিক দিয়ে কিন্তু সমান ভ্যালু, কিন্তু তাকে সাবসিডি বেশি দেওয়া হচ্ছে আর আমাকে কেন কম দেওয়া হচ্ছে, এটা কিন্তু তারা অবাক করার বিষয় হচ্ছে যে এতদিন ধরা পড়লো না, 55টা দিন একের পর এক পেরিয়ে গেল, তাকে ধরা গেল না। যখনই অভিষেক দাদার একটা বক্তব্য আসলো আর মমতা দিদির পারমিশন হলো যে তোমাকে সমস্ত কিছু সাবসিডি দেওয়া হবে, এখন আমার একটা সন্দেহ রয়েছে, যদি তাদের যে কল রেকর্ডিং ট্র্যাক করা হয় তাহলে সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু যেহেতু পুলিশ সব কিছু প্রশাসন যেগুলো মমতা দিদির আন্ডারে রয়েছে, তারা তো কোনো মতে এসব করবে না। আর যদি শেখ শাহজাহানের আর মমতা পিসির কল রেকর্ড ট্র্যাক করা হয় তাহলে পুরো ঘটনাটাই জানা যাবে, কিন্তু এটা তো করা সম্ভব নয় যেহেতু সব কিছু তার আন্ডারে রয়েছে। আর তাকে কি কি বলা হয়েছে যে তোমাকে কি কি সাবসিডি দেওয়া হবে, কিভাবে তোমাকে রাখা হবে আর কিভাবে তোমার কোন হোটেলে রাখা হবে, এগুলো সব কিন্তু আলোচনা হওয়ার পরে কিন্তু শেখ শাহজাহান ওই পুলিশের পকেট থেকে বেরিয়ে এসেছে। যতক্ষণ পুলিশ যখন চারদিকে খুঁজবে তখন তো সে পাবে না, কেন তার পকেটের মধ্যেই লুকানো রয়েছে, তো তার পকেটটা তো সে কখনো খুঁজবে না, ঠিক আছে? এইভাবেই ট্রিট করা হয়েছে। নাহলে একটা মানুষকে আজ 55 দিন খোঁজার পরে পাওয়া না, হঠাৎ যখনই মমতা পিসির আর অভিষেক ব্যানার্জির যখনই তার বক্তৃতা সামনে আসলো সঙ্গে সঙ্গে বেরিয়ে চলে এলো। মানে কিরকম একটা প্রশাসন, কেমন, মানে তাদের ক্ষমতার তো অধীন, মানে ভাবা যাচ্ছে না যে একটা পুলিশ যার মধ্যে সমস্ত রকম সরকারি ক্ষমতা থাকা সত্ত্বেও সে একজনের পুতুল হয়ে থাকে। আমি ভাবি যে এর থেকে যে বেতনটা পাচ্ছে সেই বেতনটা তার ছেলে মেয়ের মানে ভালোর কাজে লাগাচ্ছে নাকি সর্বনাশের কাজে লাগাচ্ছে বোঝা যাচ্ছে না। তারা কিভাবে এই জিনিসটা খাচ্ছে যে আমি একটা অসৎ পথ থেকে কামাই করে আমার সংসার চালাচ্ছি।
শাড়ি পরে ঘুমটাতে বসে থাকুন, তবে মমতার পুলিশ চুপ করবে। মমতা 1000 টাকা 500 টাকা দিয়ে আর মহিলাদের বলছে চুপ করুন, চুপ করুন। না আর মস্তান বসেছে, মস্তান শাখা চুড়ি পরে আপনারা বসে থাকুন। আর আমাদের পুলিশের দায়িত্বটা দিন, পুলিশের দায়িত্বটা দিন। এতদিন সাধারণ শেখের খুঁজে বের করতাম, সাধারণ শেখের খুঁজে বের করতাম। চাই না আমরা মমতার সহযোগিতা চাই না, আমরা মমতার সহযোগিতা চাই না। আমরা যে এরকম আগে মমতা টাকা দিত না আমরা বাঁচতাম না। আমার স্বামীরা ইনকাম করেনি, আমার স্বামীরা ইনকাম করেনি। এখন কিসের জন্য মমতা দিয়ে আর আমাদের মানে যদি নিয়ে মাঠে ঘাটে খেলছে আর আমার স্বামীদের কল থেকে নিয়ে গিয়ে কেস দিচ্ছে, চারটে পাঁচটা ওরা কেস কে জামিন দেবে? আমার স্বামীরা আমাদের।